এই রাস্তায় গেলে রাস্তার পাশে এরকম ফুল দেখতে পারবেন, সুন্দর ফুল বাতাসে দুলছে, দেখতে ভালো লাগছে। আসলে এই ফিলটা বাইকে না গেলে বুঝবেন না। এখান থেকে টাঙ্গাইল 18 কিলোমিটার। তো ঠিক আছে, আমরা সামনে গিয়ে আবার আসছি আপনাদের কাছে। আমরা চলে আসছি এলেঙ্গাতে, আর আমার মেয়ে পিছন থেকে সামনে চলে আসছে, সে সামনের দৃশ্য দেখতে দেখতে যাবে। এখনো 10-15 কিলোমিটার আছে যমুনা সেতু পাওয়ার জন্য। সূর্যটা আজকে মেঘাচ্ছন্ন ছিল, জার্নিটা করতে ভালো লাগছে, বাট বাতাস কম, কোথাও থেমে গেলে ঘেমে যাচ্ছি। এই রাস্তাটা খুব ডেঞ্জার ছিল আগে, কারণ টু লেনের রাস্তা ছিল, মাঝখান থেকে কোনো ডিভাইডার ছিল না, এক লেন দিয়ে আসতো, এক সাইড দিয়ে আসতো, এক সাইড দিয়ে যাইতো। তো এখন সেটা, ধন্যবাদ ট্রাকের ড্রাইভার আমাকে সাইড দিয়ে দিল যাওয়ার জন্য। রাস্তাটা অনেক বড় করে ফেলেছে, এক পাশ দিয়ে যাওয়া এক পাশ দিয়ে আসা, that's why এখন সেই প্রবলেমটা আর হচ্ছে না। তো এখন এই রোডে জার্নি করতে আর ভয় লাগে না, কারণ আগে একটা বাসকে ওভারটেকিং করতে গেলে বাইক যদি সামনে থাকেও মানে সেটা আসলে গাড়ি বলে গণ্য করে না সেই বাস অথবা ট্রাক ড্রাইভাররা, একটু রিস্ক ছিল, বাট সেই রিস্কটা এখন ধীরে ধীরে কমে যাচ্ছে। Bag bag এই যে সেই রাস্তা, খুবই ডেঞ্জার একটা রাস্তা। আমাদের এই টু লেনের রাস্তায় বাইকগুলো একদম সাইড দিয়ে চলে যাই আমরা, এটা একটু মানে প্রবলেম কম হয়, বাট ওভারটেকিং কোনোভাবেই করা সম্ভব না, পসিবল না। আর এদিকে যে রাস্তার কাজ চলতেছে, রাস্তাগুলো হয়ে গেলে আমাদের জার্নি করা আরও সুবিধা হবে। অলমোস্ট এখন যদি 3-3.5 ঘন্টা লাগে, তখন আরও কমে যাবে, তখন হয়তো 3 ঘন্টার মধ্যে আমরা বাসায় পৌঁছে যেতে পারবো। তো এই রোডের এই কাজগুলো অনেক দিন যাবত হচ্ছে, বাট সম্পূর্ণ করতে পারছে না, কারণ সম্পূর্ণ নিউ রোড। আমরা এখন আছি এলেঙ্গা পার হয়ে যমুনা ব্রিজের ঠিক কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে যমুনা ব্রিজে উঠে যাব। তো আমরা এখন সিরাজগঞ্জ টোল প্লাজার আগে একটু স্টপেজ দিছিলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন আমরা আবার রওনা দিব, জার্নি স্টার্ট করব। তো চলেন আমরা যেতে থাকি। ঈদের টাইমে সিরাজগঞ্জ ব্রিজের টোল মেন টোল হয় না, মেন টোলে যাওয়া যায় না, এটা সাইডে একটা লেন করে দেয়, সেই লেন ধরে ধরে একবারে টোল প্লাজায় পার করে ব্রিজের মাথায় গিয়ে টোলের ব্যবস্থা করে দিছে। আর এতে করে বাইকারদের দীর্ঘ লাইন পোহাইতে হয় না, খুব সহজেই তারা টোল দিয়ে পার হয়ে যাইতে পারে। তো এটা একটা ভালো উদ্যোগ, এটা বেশ কিছু বছর ধরে চলছে। কারণ এদের টাইমে অনেক গাড়ির প্রেশার থাকে, এক্ষেত্রে বাইকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায় অনেক, কারণ অনেক বাইক পার হয় একসাথে, অনেক বাইক যায়, পুরো উত্তরবঙ্গের যত বাইক যায় এই যমুনা সেতুর উপর দিয়েই যায়। তো সেহেতু অনেক জ্যামের সম্মুখীন হইতে হয়।